গাছে এরকম থোকায় থোকায় থাকবে ফল, তবে না লাগবে ভালো। দেখুন, একদম প্রচণ্ড পরিমাণে প্রত্যেকটা ডোগায়, কোনো ডোগাটায় মোটামুটি ফুল এবং ফল মিস নেই, অর্থাৎ মানে সেই কমতি নেই। দেখুন, একদম প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডোগায়। আর ফলের মধ্যে যদি কোনো বিষমুক্ত ফল থেকে থাকে, সেটা হলো এই সেই সবেদা। দেখুন, আর কালাপাতি বা ক্রিকেট বল বা থাইপাতি এমনটা নয়, এটা কিন্তু পুরনো একটি মাদার গাছ আমার দিদিদের। দেখুন, জাস্ট আপনাদেরকে শুধু শেয়ার করছি এই এই কারণেই, গাছের ফল দেখে যেন মনে হচ্ছে একটু দেখানো দরকার আপনাদেরকে। দেখুন কত পরিমাণে ফল ধরেছে, আর বারো মাস এই গাছে হতে থাকে ফল।